আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা দ্বিতীয় রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থান পেয়েছো, অর্থাৎ তোমাদের কিন্তু একুশ তারিখ বিকেল চারটার দিকে কিন্তু তোমাদের কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো, তোমাদের এখন করণীয় কি, তোমরা কি কি করতে হবে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য, তো এই সম্পূর্ণ তো প্রসেসটি তোমাদেরকে আজকে আমি বলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তোমাদের রেজাল্ট কিন্তু একুশ তারিখ বিকেল চারটার দিকে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং তোমরা হয়তো ইতিমধ্যে ফলাফল পেয়েছো। তো যারা ফলাফল পেয়েছো তাদের করণীয় হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের কিন্তু অনলাইনের একটি ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং সেটা অবশ্যই কিন্তু পূরণ করে সেটা কলেজে কিন্তু গিয়ে তোমাদের কিন্তু জমা দিতে হবে এবং সেই ফর্মটি কিন্তু একুশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের ভিতরে কিন্তু তোমাদের পূরণ করতে হবে। এরপর যারা দ্বিতীয় রিলিজ স্লিপে অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েছে, রিলিজ স্লিপের দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েছে, তাদের কিন্তু সেই চূড়ান্ত যে ভর্তি ফর্ম যে করেছে সেটা রেজিস্ট্রেশন ফি বাবদ কিন্তু পাঁচশো পঁচিশ টাকা দিয়ে সরাসরি কলেজে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু জমা দিতে হবে এবং সেটা কিন্তু বাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে কিন্তু তোমাদের কিন্তু এটি কার্যক্রম শেষ করতে হবে। এরপরে কিন্তু কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ যে তোমরা যে চূড়ান্ত ভর্তি হবে তার সেটার কিন্তু ডেট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষকে কিন্তু দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র এবং নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে তিন এগারো দুই হাজার পঁচিশ এর ভিতরে কিন্তু তোমাদের কিন্তু কার্যক্রম শেষ করতে হবে। এরপরে আসি ফাইনাল যে তোমাদের যে প্রসেসটা, সেটি হচ্ছে সংশ্লিষ্ট সকল কলেজে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি জন প্রতি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফরমেশনের অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এই পে স্লিপটা কিন্তু তোমাদেরকে অবশ্যই সংরক্ষণে রাখতে হবে, এটা কিন্তু ভর্তির সময় তোমাদের লাগবে। তো দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নম্বর এটা অর্থের উল্লেখ করব মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে কিন্তু নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় জমা দিয়ে কিন্তু রসিদ সংগ্রহ করতে হবে। এবং তোমাদের যে রসিদ যে সংগ্রহ করবা, সেক্ষেত্রে তোমাদের যে ভর্তি হতে যাওয়া কলেজে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে মূল মার্কশিট রয়েছে এসএসসি এবং এইচএসসি, সেটা কিন্তু তোমাদের কলেজ কর্তৃপক্ষের জমা নেবে এবং যে অনলাইনে যে একটি ফর্ম পূরণের কথা বললাম সেটা কিন্তু অবশ্যই তার সাথে কিন্তু তোমাদের জমা দিতে হবে এবং সাথে কিন্তু পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগতে পারে। তো যাই হোক, তোমাদের তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে তোমরা একটু নোটিশটা দেখে নিও যে তোমাদের কত কপি ছবি লাগবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।